এই ভিডিওটিতে আমরা water jug problem সম্পর্কে ডিটেলসে জানবো। artificial intelligence এর একটা ফেমাস প্রবলেম হচ্ছে হলো water jug problem. এই প্রবলেমটা কী, সবার আগে আমরা প্রবলেম বোঝা ট্রাই করবো, দেন কীভাবে ম্যাথমেটিক্যাল লজিক ইউজ করে এটাকে সলভ করা যায়, অ্যান্ড then কীভাবে artificial intelligence এর লজিক ইউজ করে এটা সলভ করতে হয়, দুইটি আমরা দেখব এই ভিডিওটিতে। তাহলে সবার আগে আমরা বোঝার ট্রাই করি যে water jug problem টা অ্যাকচুয়ালি কী। তো মনে করো তোমাকে দুইটা জগ দেওয়া আছে। প্রথম জগটাতে তুমি টোটাল চার লিটার পানি নিতে পারবা এবং পরবর্তী যে জগটা তোমাকে দেওয়া আছে সেটাতে তুমি তিন লিটার পানি নিতে পারবা। অর্থাৎ এক্স যে জগটা আছে সেটা ধারণ ক্ষমতা হচ্ছিল চার লিটার পানি এবং যে ওয়াই যে জগটা আছে সেটার ধারণ ক্ষমতা হচ্ছিল তিন লিটার। ধারণ ক্ষমতা মানে কি, অর্থাৎ তুমি তিন লিটারের বেশি ওয়াইতে তিন লিটারের বেশি পানি তুমি রাখতে পারবা না, চাইলে কম রাখতে পারো বাট বেশি রাখতে পারবা না। এখন তোমাকে আনলিমিটেড পানি সাপ্লাই দেওয়া হবে, অর্থাৎ পানি নিয়ে কোনো রেস্ট্রিকশন নেই, তোমার এগুলোকে ভরার জন্য তোমার আনলিমিটেড পানি দেওয়া হবে এবং তুমি চাইলে পানি, ধরো তোমার কোনো জগের পানি তুমি গ্রাউন্ডে ফেলে দিবা, সেটাও তুমি করতে পারবা। এখন তোমার অ্যাকচুয়ালি গোলটা কি, তোমাকে কী সলভ করতে বলা হয়েছে? তোমাকে এমন একটা, তোমাকে যেটা সলভ করতে হবে সেটা হচ্ছিল তোমার এক্স যে জগটা আছে সেটাতে দুই লিটার, এক্স্যাক্ট দুই লিটার পানি রাখতে হবে। চার লিটারের যে ধারণ ক্ষমতার যে জগটা আছে সেটাতে তুমি জাস্ট দুই লিটারের পানি রাখতে পারবা এবং ওয়াইয়ের ভিতরে যে কোনো অ্যামাউন্টের পানি থাকতে পারে, ঠিক আছে। মনে করলাম ওয়াইয়ের ভিতরে জিরো লিটার থাকুক বা তিন লিটার থাকুক, সেটা ম্যাটার করে না। তোমার টার্গেট হচ্ছে হলো এক্সের ভিতর তোমার দুই লিটার পানি রাখতে হবে। এখন তুমি তো চিন্তা করতেছো এখানে তো দেখে আমি অর্ধেক ঢাললেই, মানে দেখেই তোমার দুই লিটার ঢালা যায় না, একটা প্রবলেম আছে। সেই প্রবলেমটা হচ্ছে হলো তোমাকে যে জগগুলি দেওয়া হবে সেগুলিতেই যে এরকম মার্কিং দেওয়া নাই। এখানে ধরো আমি তোমাকে যদি বলি দুইশো এম এল পানি ভরো, তাহলে কি তুমি দেখে দুইশো এম এল পানি কিন্তু কলের সাহায্যে ইজিলি ভরতে পারবা, ঠিক না? অ্যাকুরেট হবে। কিন্তু আমি যদি তোমাকে মার্কিং না দিয়ে দিই তাহলে কি তুমি অ্যাকুরেটভাবে এখানে দুই লিটার পানি ভরতে পারবা? এইটাই প্রবলেম যে তোমাকে কোনো মার্কিং দেওয়া হবে না। এটা জাস্ট এতটুকু বলা হয়েছে যে এখানে চার লিটার পানি ধরা যায়, কিন্তু কোনো মার্কিং দেওয়া নেই যে দুই লিটার কোথায়, এক লিটার কোথায়, তিন লিটার কোথায়। এখন তোমার টার্গেট হচ্ছে হলো এখানে যেভাবেই হোক দুই লিটার পানি ফিল করা। তো এখন আমরা এটা দেখবো যে কীভাবে artificial intelligence ছাড়া এটা আমরা সলভ করতে পারি। সো দেখো, সবার আগে তোমার কি থাকতে পারে, সবার আগে জগ দুটা খালি থাকতে পারে, এটা আমাদের কল মনে করি, ওকে, এখান থেকে পানি পড়তেছে। সো যেহেতু X X equal to zero ধরতে পারি এবং ওয়াই ইকুয়াল টু জিরো ধরতে পারি, মানে হচ্ছে হলো এক্স যে জগটা আছে সেটাতে সবার শুরুতে কোনো পানি থাকবে না, ওয়াই যে জগটা আছে সবার শুরুতে সেটাতে কোনো পানি থাকবে না। তো এখন আমি কি করতে পারি, ওয়াই যে জগটা আছে সেটাতে আমি তিন লিটার পানি ফিল আপ করতে পারি কলের সাহায্যে, আর চার চার লিটারের যে জগটা আছে সেটা আমি ফিল আপ করি নাই। তাহলে কি, যেহেতু চার লিটার জগটাতে আমি কোনো পানি ফিল আপ করিনি তাই এক্সের ভ্যালু কি জিরো, আর যেহেতু ওয়াই যে জগটা আছে সেখানে আমি তিন লিটার পানি ফিল আপ করেছি তাই ওয়াই ইকুয়ালস টু থ্রি। এখন আমি জাস্ট কি করতে পারি যে ওয়াইয়ের যে তিন লিটার পানি ছিল সেটা আমি এক্সের মধ্যে ঢেলে দিতে পারি। তাহলে এক্সের ভিতরে এক্সের ধারণ ক্ষমতা কত? চার লিটার, মানে আমি ঢালছি কতটুকু? তিন লিটার। তাহলে তিন লিটার যদি ঢালি তাহলে এক্সের মধ্যে আছে এখন তিন লিটার, এবং ওয়াইয়ের সব পানি তো আমি এক্সের মধ্যে দিয়ে দিয়েছি, তার মানে কি ওয়াইয়ের ভ্যালু এখন জিরো। ওকে, ভালো কথা। দেন আমি আবার কি করতে পারি, এক্সের যে ভ্যালুটা সেটা আগের মতোই থাকুক, মানে এক্স এক্সের ভিতরে তো অলরেডি তিন লিটার পানি আছে, প্রিভিয়াস স্টেট আমরা দেখলাম, সো সেটা আমরা নাড়াচাড়া করে নিই। আমরা আবার নতুন করে কল থেকে তিন লিটারের যে জগটা আছে সেটা ফিল আপ করলাম। তাহলে এখন ওয়াইয়ের ভিতরে কয় লিটার আছে? ওয়াইয়ের ভিতরে তিন লিটার পানি আছে। সো এখন আমরা ফার্দার কি করতে পারি, আমরা করতে পারি কি যে তিন লিটার যে পানির ইয়াটা আছে সেইখান থেকে কিছু পানি আমরা এক্সের মধ্যে ঢেলে দিই। কিছু পানি বলতে কি, দেখো যদি এক্সের ভিতরে তিন লিটার পানি থাকে তাহলে আমি এক্সের ভিতর আর কতটুকু পানি নিতে পারবো? এক্সের ধারণ ক্ষমতা তো চার লিটার, আমি জাস্ট আর এক লিটার পানি এখানে ভরতে পারবো। তাহলে তিন লিটার পানি থেকে আমি যতখানি এটাকে ফিল আপ করতে লাগে ততখানি এখানে ঢেলে দিলাম। তাহলে এক্স পুরোপুরি ফিল আপ হয়ে গেল। এক্স ফিল আপ হয়ে কত হলো? চার লিটার হলো। এক্সের ভিতরে ছিল তিন লিটার, এখন এখানে তুমি চার লিটার হওয়া মানে কি এক্সের ভিতরে আমরা আরও এক লিটার এক্সট্রা ঢালছি। কোথা থেকে ঢালছি? তিন লিটার যে জগটা ছিল এটা থেকে ঢালছি। তার মানে কি এখন ওয়াইয়ের ভিতরে কয় লিটার আছে? ওয়াইয়ের ভিতরে মাত্র দুই লিটার আছে। তুমি আশা করি বুঝতে পারতেছো আমরা সলিউশনের দিকে কীভাবে আগাচ্ছি। হ্যাঁ, তো এখন আমরা কি করব, এক্সের ভিতরে যত পানি আছে সব ঢেলে দিব, কারণ আমাদের এক্সের ভিতরে তো চার লিটার লাগবে না, আমাদের এক্সের ভিতরে কয় লিটার পানি রাখা লাগবে? দুই লিটার পানি রাখা লাগবে। একটা জিনিস ঠিক খেয়াল করছো, আমরা কিন্তু ওয়াইয়ের ভিতরে দুই লিটার পানি নিয়ে আসছি। এখন আমরা যদি জাস্ট ওয়াইয়ের ভিতরে যে পানিটা আছে সেটা এক্সের ভিতরে ঢেলে দেই, তাহলে এক্সের ভিতরে এখন কয় লিটার আছে? এক্সের ভিতরে এখন দুই লিটার পানি আছে, এবং ওয়াইয়ের ভিতরে কত লিটার পানি? জিরো পানি। সো সেটা আমাদের ফ্যাক্ট না। আমাদের টার্গেট কী ছিল? আমাদের টার্গেট ছিল এক্সের ভিতরে যে করেই হোক অ্যাকুরেটভাবে দুই লিটার পানি রাখতে হবে। তো প্রবলেমটা আরও একবার দেখি যে আমরা এটা কীভাবে সলভ করে ফেললাম। আমাদের মূল টার্গেট কি? আমাদের মূল টার্গেট হচ্ছে হলো এক্সের ভিতরে দুই লিটার পানি রাখা। সবার আগে কী ছিল? এক্সের ভিতরে কোনো পানি ছিল না, ওয়াইয়ের ভিতরে কোনো পানি ছিল না। তারপরে কি হলো, আমি এক্সের ভিতরে কোনো পানি আর নেই নি, ওয়াইয়ের পুরোটা আমি ফিল আপ করে ফেলছি। পুরোটা ফিল আপ করা মানে ওয়াইয়ের ভিতরে এখন তিন লিটার পানি আছে। তারপর আমি কি করলাম, ওয়াইয়ের সকল পানি এক্সের মধ্যে ঢেলে দিলাম। সকল পানি ঢেলে দিলে এক্সের ভিতরে এখন কয় লিটার আছে? তিন লিটার আছে, এবং সকল পানি যেহেতু ঢেলে দিয়েছি সুতরাং ওয়াইয়ের ভিতরে কোনো পানি নেই। তারপর আমি কি করলাম, কলের সাহায্যে আবার তিন লিটারের যে জগটা খালি হয়ে গেছিলো সেটাকে আবার ফিল আপ করলাম, আর এক্সের ভিতরে আর কিছুই করিনি। নেন আমি কি করলাম যে ওয়াই থেকে কিছু পানি এক্সের ভিতরে ঢাললাম, ঠিক আছে। এখন এক্সের ভিতরে তো অলরেডি তিন লিটার পানি আছে, সুতরাং এক্স ওয়াই থেকে আমার অনলি এক লিটার এখানে আমি ফিল আপ করতে পারবো, অর্থাৎ ওয়াই থেকে আমি এক লিটার ধার নিয়ে এতটুকু পানি আমি এখানে ফিল আপ করতে পারবো। যদি ওয়াই থেকে এক লিটার পানি এক্সের মধ্যে চলে যায় তাহলে এক্সের ভিতরে আছে চার লিটার, আর ওয়াই থেকে যেহেতু এক লিটার পানি চলে গিয়েছে সুতরাং তোমার ওয়াইয়ের ভিতরে এখন কয় লিটার পানি আছে? দুই লিটার। তারপর আমি কি করলাম, এক্সের সকল ভ্যালু মানে সকল পানি আমি ঢেলে দিলাম, তার মানে কি এক্সের ভিতরে এখন কোনো পানি নাই, আর ওয়াইয়ের ভিতরে আমার কতটুকু পানি ছিল? দুই লিটার পানি ছিল।
তারপর আমি কি করলাম, দুই লিটার পানিটা এই এক্সের ভিতরে ঢেলে দিলাম। তো দুই লিটার পানি যদি আমি ঢেলে দিই ওয়াই থেকে নিয়ে, তাহলে এক্সের ভিতরে এখন কয় লিটার পানি আছে? দুই লিটার পানি আছে, ওয়াইয়ের ভিতরে কোনো পানি নেই। বাট আমার আলটিমেটলি প্রবলেমটা কিন্তু অটোমেটিক্যালি সলভ হয়ে গেল। আমাদের টার্গেটই ছিল এক্সের ভিতরে দুই লিটার পানি আনা। ওকে, তো এটা ছিল ম্যাথমেটিক্যাল লজিক ইউজ করে এই প্রবলেমটা সলভ করা। বাট artificial intelligence অর্থাৎ এটা তো কম্পিউটারের মাধ্যমে সলভ করতে হবে, তাই না? কম্পিউটার তো এইভাবে ম্যাথমেটিক্যালি সে বুঝবে না, তাকে কিছু লজিক দিতে হবে। লজিকের ভিতরে লজিকের সাহায্যে তা সে সলভ করবে। এখন কত ধরনের রুল সেট করা যায়, আলটিমেটলি artificial intelligence আমরা জানি যে রুল সেট করেই কোনো একটা মেশিন, তার কোনো একটা মেশিনে যদি আমরা রুল সেট করে দেই, সেই ক্ষেত্রে কিন্তু সে প্রবলেমটা সলভ করতে পারে অটোমেটিক্যালি। সেটাকে আমরা বলি artificial intelligence. তার মানে আমাদের রুল সেট করতে হবে। তো সবার আগে আমরা দেখি তুমি পরীক্ষার প্রশ্ন মানে এই কোশ্চেনটা আসলে এটা কীভাবে সলভ করবা। Representation of water jug problem in artificial intelligence. তো স্পেস সার্চ মানে কি, তোমার স্টেট কি হতে পারে, গোল স্টেট কি, তোমার স্টাডি স্টেট কি, সব কিছু ইনফরমেশনটা এখানে রাখা। তো স্টেটটা কি হতে পারে, তোমার স্টেটটা আমরা ধরলাম যে কি তোমার এক্স এবং ওয়াই, যেখানে এক্স কি, এক্স রিপ্রেজেন্ট করতেছে কি, এক্স রিপ্রেজেন্ট করতেছে তোমার এই যে এই এই জগটাতে কতটুকু পানি আছে, আর ওয়াই কি রিপ্রেজেন্ট করতেছে এই জগটাতে কতখানি পানি আছে, ঠিক আছে। আচ্ছা, এক্সের ভিতর সর্বোচ্চ, এক্সের ভিতরে কী কী ধরনের ভ্যালু থাকতে পারে, এক্সের ভ্যালু জিরো হতে পারে, ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি এবং ফোর হতে পারে। এক্সের ভিতরে যে কোনো ভ্যালু হতে পারে। এটা চার লিটারের জগ, চার লিটারের মধ্যে তোমার যে কোনো লিটারের অ্যামাউন্টের পানি হতে পারে, কিন্তু চার লিটারের বেশি পানি এখানে হবে না। ওয়াইয়ের ভিতরেও এই ভ্যালুগুলো হতে পারে, এই অ্যামাউন্টের পানি থাকতে পারে, হয়তো বা জিরো, হয়তো বা ওয়ান, হয়তো বা টু, হয়তো বা থ্রি। ইনিশিয়াল স্টেটে আমরা বলছিলাম যে কি আমাদের দুইটা জগই খালি থাকবে, যার কারণে কি আমরা লিখতে পারি এক্সের পরিবর্তে জিরো, ওয়াইয়ের পরিবর্তে জিরো। এটা ছিল আমাদের ইনিশিয়াল স্টেট। আমাদের গোল স্টেট কি, গোল স্টেট ছিল আমাদের দুই হবে, মানে এক্সের ভিতরে আমরা দুই হবে, ওয়াইয়ের ভিতর যে কোনো অ্যামাউন্ট হতে পারে, তার মানে কি এরকম একটা সিচুয়েশন। ওকে, আমাদের টার্গেট হচ্ছিল এক্সের ভ্যালুটা টু করা এবং ওয়াইয়ের ভ্যালু যে কোনো একটা ভ্যালু হতে পারে, সেটা নিয়ে আমরা চিন্তিত না। ওকে, তো এখন আমরা এটার জন্য কীভাবে রুলস সেট করব এবং কতগুলো রুলস হবে সেটা কিন্তু এখানে লিস্ট আকারে দেওয়া আছে। তো পরীক্ষায় কিন্তু তোমাকে কীভাবে রিপ্রেজেন্ট করতে হবে যদি ভালো মার্ক পেতে চাও। তো দেখো প্রথম রুলটা আমরা বোঝার ট্রাই করি। রুলসগুলি হচ্ছিল এগুলো, আর এটার এই রুলসটার মানেটা কি সেটা হচ্ছিল এইটা, মানে কী কী ধরনের সিচুয়েশন করতে পারে তার উপর ভিত্তি করে কিন্তু রুলস সেট করা হয়। তো জাস্ট আগে আমরা ইংলিশটা পড়বো, মানে রুলসটা পড়বো, দেন আমরা ম্যাথমেটিক লজিক্যালি এটা এখানে লেখার ট্রাই করব। Fill the four litre jug, মানে চার লিটারের যে জগটা আছে সেটা যদি তুমি সম্পূর্ণ ফিল আপ করতে চাও সেই ক্ষেত্রে কী ধরনের সিচুয়েশন হবে, সেক্ষেত্রে কি চার লিটার জগটা তুমি ফোর লিখবা, তাই না? ওয়াইয়ের ভিতরে যে কোনো অ্যামাউন্টের পানি আছে সেটাতে আমরা চিন্তিত না। চার লিটারের জগটা আমরা যদি সম্পূর্ণ ফিল আপ করি তাহলে এক্সের পরিবর্তে আমরা লিখবো চার, আর ওয়াইয়ের ভিতরে যে কোনো ধরনের অ্যামাউন্টে পানি থাকতে পারে। Then fill the three litre jug, মানে তিন লিটারের যে জগটা আছে সেটা আমরা সম্পূর্ণ ফিল আপ করবো। সম্পূর্ণ ফিল আপ করলে কি ওয়াইয়ের ভিতরে এখন কী অ্যামাউন্টে পানি আছে, থ্রি লিটার পানি আছে এবং এক্সের ভ্যালু যে কোনো কিছু হতে পারে। আচ্ছা, তারপরে আমরা কি করতে চাই, আমরা করতে চাই হচ্ছে হলো যে pour some water from a four litre jug, অর্থাৎ এই যে এক্স থেকে আমরা, অর্থাৎ চার লিটারের যে জগটা আছে সেটা থেকে আমরা কিছু পানি, মনে করো যেটা পুরোটা ফিল আপ আছে বা আছে কিছু অ্যামাউন্টে পানি এটার ভিতরে আছে, এটা থেকে আমরা কিছু পানি বের করে ফেলে দিতে চাই, ঠিক আছে। আমরা কিছু সিচুয়েশন দেখছিলাম না যে এই যে এখানে আমরা পানিটা এই যে চার লিটার ছিল এটা পুরোটা ফেলে দিছি না, তো এরকম একটা সিচুয়েশন যে আমরা চার লিটারে যতটুকু পানি আছে সেটা কিছু অ্যামাউন্টে পানি ফেলে দিতে চাই। তাহলে আমরা যদি মনে করি যে এক্স চার লিটারে যে জগটা ছিল সেটাতে এক্স অ্যামাউন্টে পানি ছিল এবং সেখান থেকে আমি একটা সার্টেন অ্যামাউন্ট অফ পানি ফেলে দিব, সেটার মান দিলাম আমরা ডি। তাহলে ধরো তোমার এক্সের ভিতরে আছে চার লিটার, সেখান থেকে আমি সার্টেন অ্যামাউন্ট অফ পানি ফেলে দিতে চাচ্ছি, ঠিক আছে। তাহলে এক্স থেকে আমি যদি তিন বাদ দিই সেই ক্ষেত্রে কি four minus three one litre থাকবে। এরকম একটা সিচুয়েশন আর কি, যে এক্সের ভিতরে কিছু অ্যামাউন্টে পানি আছে এবং আমি একটা সার্টেন অ্যামাউন্ট অফ পানি ফেলে দিতে চাই, তাহলে এক্সের ভিতরে কী পরিমাণ পানি থাকবে, এক্স মাইনাস ডি পরিমাণ পানি থাকবে, ওকে। আর ওয়াই নিয়ে আমরা এখনও টাচ করিনি। তারপরে আমরা কিছু পানি ওয়াই থেকে ফেলে দিতে চাই, সেই ক্ষেত্রে কী হবে, ওয়াই থেকে কিছু পানি ফেলে দিলে টোটাল এখন ওয়াইয়ের মধ্যে কী পরিমাণ পানি আছে, ওয়াইয়ের আগে ছিল ওয়াই পানি, এখন হচ্ছিল আমরা ডি পানি ফেলে দিয়েছি, তাহলে ওয়াই মাইনাস ডি অ্যামাউন্টের পানি তোমার কি এখানে আছে এবং এক্সের ভিতরে যা ছিল তাই, ওকে। তারপরে হচ্ছে আমরা চাচ্ছি যে কি চার লিটার যে পানিটা জগটা আছে সেটা সম্পূর্ণ আমরা ফেলে দিব, পানি ভিতরে কোনো পানি আমি রাখবো না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে হচ্ছিলো আমার এখানে তোমার এটা জিরো হয়ে যাবে, অর্থাৎ এক্সের ভ্যালু আমরা জিরো করে দিব, আমরা সম্পূর্ণ পানি ফেলে দিলাম আর ওয়াইয়ের ভ্যালু নিয়ে আমরা টাচ করি নি। আচ্ছা, এখানে এই কন্ডিশনগুলো একটু খেয়াল রাখো। আমরা এখানে কি বলছিলাম যে এক্স থেকে আমরা কিছু অ্যামাউন্ট অফ পানি ফেলে দিতে চাই, সেটা কখন সম্ভব, সেটা তখনই সম্ভব যদি এক্সের ভিতরে জিরো থেকে বেশি অ্যামাউন্ট অফ পানি থাকে। ধরো এক্সের ভিতরে কোনো পানিই নাই, তুমি কোনো পানি ফেলতে পারবা? তাহলে কি জিনিসটা মাইনাসের মান চলে আসে না? তার মানে এটা তুমি যদি এক্সের থেকে কোনো পানি ফেলতে চাও তার প্রি রিকুইজিট বা প্রি কন্ডিশন কি, যে এক্সের ভ্যালুটা এক্সের ভিতরে যে অ্যামাউন্ট পানি আছে সেটা শূন্য থেকে বেশি হইতে হবে। সিমিলার কেস ওয়াইয়ের ক্ষেত্রে সিমিলারভাবে এইটার জন্য, সিমিলারভাবে এটার জন্য। অর্থাৎ এখানে কি বলা আছে দেখো, তুমি তিন লিটারের যে জগটা আছে সেটাকে কি করবা, জিরো করে দিবা, সেইখানে কোনো পানি রাখবা না, সব পানি ফেলে দিবা। সেটা কখন সম্ভব, যদি তিন লিটারের জগটা কিছু অ্যামাউন্ট পানি থাকতে হবে, তার মানে তিন লিটারের জগটার ভ্যালু অবশ্যই জিরো থেকে বেশি হইতে হবে। তো তিন লিটারের জগটাকে যদি তুমি ফেলে দাও, তিন লিটারের জগটার পানি যদি তুমি ফেলে দাও, সেই ক্ষেত্রে কি তোমার এখানে তিন লিটার জগের ভিতরে কোনো পানি নেই, তাই আমরা জিরো লিখেছি। তারপরে সাত আট নয় দশ এই কন্ডিশনগুলি একটু কমপ্লেক্স, তো এগুলো আমরা ম্যাথমেটিক্যালি করে বোঝা ট্রাই করব। সো এখানে দেখো আমি এখানে রিপ্রেজেন্ট করছি।
সো মনে করো এমন একটা সিচুয়েশন যেখানে তোমার এক্স যে জারটা আছে সেটাতে কিছু অ্যামাউন্ট অফ পানি আছে এবং ওয়াই যে জারটা আছে সেটাতে কিছু অ্যামাউন্ট অফ পানি আছে, এবং এই দুইটা জগের পানির পরিমাণের যোগফল যদি চার অথবা চার থেকে বেশি হয় তখন আমাদের এই কন্ডিশনটা ফলো করতে হবে। এটা কি বলতেছে যে মনে করো যে কিছু অ্যামাউন্ট অফ পানি pour water from a three litre jug into four litre jug until it is full, অর্থাৎ তিন লিটারের যে জগটা আছে সেটা থেকে সম্পূর্ণ পানি অর্থাৎ এটাতে ঢালবো যতক্ষণ না এক্সের ভিতরে ফোর ফোর লিটার অফ পানি ফিল আপ হয়। অর্থাৎ তিন লিটার থেকে আমি ধরো এখানে তিন লিটার অলরেডি আছে, তাই কি এটা ফিল আপ হওয়ার জন্য আমার কত লিটার পানি লাগবে, এক লিটার পানি লাগবে। জিনিসটা এরকম, যতক্ষণ না চার লিটারের জগটা পুরোপুরি ফিল আপ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ওয়াই জগ থেকে পানি ঢালতে থাকবো। তো এরকম একটা সিচুয়েশন হলে দেখো এই কন্ডিশন ইউজ করে আমরা এটাকে কী করতে পারি। তো মনে করো যে দেখো আলটিমেটলি কী করতেছি আমরা, ওয়াই এক্সকে পুরোপুরি ফিল আপ করবো, তাহলে এক্সের ভ্যালু কত হয়ে যাবে, অটোমেটিক্যালি চার হয়ে যাবে, ঠিক আছে। বাট ইনিশিয়ালি ছিল কত ওয়ান, বাট ইন ফিউচারে হয়ে যাবে চার, কারণ আমরা ওয়াই থেকে সকল পানি এটাতে ঢেলা ঢালা ট্রাই করব। এখন এই কন্ডিশন দেখো, সো আমরা কি করব, ওয়াই থেকে সকল পানি ঢেলে দিব। তো ওয়াই থেকে আমি কী অ্যামাউন্ট অফ পানি এক্সে ঢালবো সেটার এটা হচ্ছিল সূত্র। তো ওয়াই থেকে আমি ঢালবো কি ফোর মাইনাস এক্স, এক্স আগে কত ছিল, এক্সের ভ্যালু ছিল ওয়ান, ওকে, তার মানে আমার ওয়াই থেকে তিন, ওয়াইয়ের ভ্যালু কত ছিল থ্রি, তার মানে তিন লিটারের তিন লিটারই আমার কি করতে হবে, ঢেলে দিতে হবে, ঠিক আছে। তিন লিটারের তিন লিটারই আমার এখানে ঢেলে দিতে হবে, ওকে। তো এটা হচ্ছিলো তোমার সাত নম্বর কন্ডিশন। সিমিলারভাবে এটা আট নম্বর কন্ডিশনটাও, যে এক্স থেকে কিছু পানি আমি ওয়াইতে ঢালবো যতক্ষণ না ওয়াইয়ের পুরো জগটা ফিল আপ হচ্ছে, ঠিক আছে। সিমিলার কেস তুমি চিন্তা করতে পারো, ওকে। তারপরে হচ্ছে নয় নম্বর কন্ডিশনটা। নয় নম্বর কন্ডিশন আমাদের বলতেছে কি pour all the water from a three litre jug four litre jug, মানে এখানে সিচুয়েশনটা কি, সিচুয়েশন দুইটার যোগফল যদি চারের থেকে সমান হয় এবং চার থেকে ছোট হয় সেই ক্ষেত্রে আমরা এই কন্ডিশন দুটো ইউজ করব। অর্থাৎ তুমি কি করতেছো দেখো, দুইটার যোগফল কি, দুইটার যোগফল হচ্ছিল চার এবং চার থেকে ছোট, সেই ক্ষেত্রে তুমি চাচ্ছ কি যে ওয়াইয়ের সকল পানি তুমি এখানে ঢেলে দিবা, ওকে। সেক্ষেত্রে কি এক্সের এক্সের ভিতরে তো এক্স লিটার পানি ছিল এবং ওয়াইয়ের পানিও অ্যাড করার ফলে এখন এক্সের ভিতরে টোটাল অ্যামাউন্ট অফ পানির পরিমাণ কত, এক্স প্লাস ওয়াই। এখন ওয়াইয়ের সকল পানি তো তুমি ঢেলে দিছো, তার মানে কি ওয়াইয়ের ভ্যালু এখন জিরো, ওয়াইতে কোনো পানি নাই। সিমিলারভাবে তুমি চাচ্ছ কি এক্সের সকল পানি তুমি ওয়াইয়ের মধ্যে ঢেলে দিবা। কন্ডিশনটা এমন যে দুইটার যোগফল অবশ্যই কি তিন থেকে ছোট বা তিনের সমান হইতে হবে। যেমন এটা সিচুয়েশনটা চেক করো, দশ নম্বরের জন্য দেখতেছি আমরা, এখানে এক লিটার আছে, এখানে এক লিটার আছে, হ্যাঁ। তো এটা হচ্ছিল এক্স, এটা হচ্ছিল ওয়াই। তো এই দুটার যোগফল কত, এই দুটার যোগফল কিন্তু আমরা দেখতেছি মাত্র টু, তো সেটা কিন্তু তিন থেকে ছোট বা তিনের সমান হলেও সমস্যা নাই। তো এখন আমি চাচ্ছি যে কি সকল পানি কি এটাতে ঢেলে দিব, তাহলে এখন যদি সকল পানি এক্সের সকল পানি যদি ওয়াইতে ঢেলে দেয়, এক্সের ভ্যালু কত জিরো, আর ওয়াইয়ের ভ্যালু কত হয়ে যাবে, ওয়াইয়ের ভ্যালু হয়ে যাবে এক্স প্লাস ওয়াই, তাই না? এক্স প্লাস ওয়াই মানে কত টু লিটার, তো এই জিনিসটা এখানে লেখা আছে। তো আশা করি সাত থেকে দশের রুলসগুলো তোমরা বুঝছো। তারপরে অ্যাটলাস্ট আমাদের কী হতে পারে যে pour two litre water from three litre jug into four litre jug, মানে এমন একটা সিচুয়েশন হলো যেখানে আমাদের ওয়াইয়ের মধ্যে টু লিটার পানি আছে এবং এক্সের ভিতরে জিরো অ্যামাউন্ট অফ পানি আছে। সেই ক্ষেত্রে কি আমরা আমাদের গোল স্টেটে পৌঁছানোর জন্য আমরা কী করি, এই পানিটা এখানে ঢেলে দিই, তাই না? তার মানে কি এখন এক্সের ভ্যালু হয়ে যাবে টু এবং ওয়াইয়ের ভ্যালু হয়ে যাবে কত, জিরো, কারণ ওয়াই সকল পানি এক্সের মধ্যে চলে গেছে। তারপরে কি আমরা তো সলভ করেই ফেলছি, তো সেক্ষেত্রে কি আমরা এখন জাস্ট তোমার এক্সের ভ্যালুটা জিরো করে দিতে পারি। এমন একটা সিচুয়েশন হতে পারে যে আমরা যে দুই লিটারের যে জগটা আছে, দুই লিটারের পানি আমরা এক্সের ভিতরে যে দুই লিটারের পানি রাখছি সেটা কিন্তু আমরা গ্রাউন্ডে ঢেলে দিতে পারি আমাদের ইচ্ছা। সেক্ষেত্রে কি এটা জিরো হয়ে যাবে এবং ওয়াইয়ের মধ্যে সার্টেন অ্যামাউন্ট অফ পানি থাকতেই পারে। তো এটা একটা কন্ডিশন হতে পারে। সো এই টোটাল বারোটা কন্ডিশন বা রুলস দিয়ে কিন্তু artificial intelligence এই প্রবলেমটাকে অটোমেটিক্যালি সলভ করে ফেলবে মানুষের হেল্প ছাড়াই। ওকে, তো এই এই টেবিলটা তোমাদেরকে রিপ্রেজেন্ট করতে হবে এক্সামের সময়। তো বুঝে বুঝে পড়লে তুমি মনে রাখতে পারবা। তুমি এগুলি এই সাত থেকে দশ বোঝার জন্য নিজে নিজে একটু amount of different types of amount of পানি এখানে রেখে তারপরে ক্যালকুলেশন করলে দেখবা যে কি এই কন্ডিশনগুলি তুমি বুঝতে পারছো। তো এই ছিল ওয়াটার জাগ প্রবলেমের এ টু জেড। আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি তোমাদের কাছে ইউজফুল এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you.